سورة القيامة مكة يا دينو آيات 40 لوكو 2 بسم الله الرحمن الرحيم لا اقسم بيوم القيامة ولا اقسم بالنفس اللوامة أيحسب الإنسان أن لن نجمع عظامه بلى قادرين على أن نسوي بنانه بل يريد الإنسان ليفجر أمامه يسأل أيان يوم القيامة. فاذا برق البصر وخسف القمر وجمع الشمس والقمر يقول الانسان يومئذ اين المفر كلا لا وزر الى ربك يومئذ المستقر ينبا الانسان يومئذ بما قدم واخر بل الانسان على نفسه بصيره ولو القى معاذيره لا تحرك به لسانك لتعجل به ان علينا جمعه وقرانه فاذا قراناه فاتبع قرانه ثم ان علينا بيانه كلا بل تحبون العاجلة وتذرون الآخرة وجوه يومئذ ناظرة إلى ربها ناظرة ووجوه يومئذ باصرة تظن أن يفعل من فاقرة كلا إذا بلغت التراقي وقيل من راق وظن أنه الفراق والتفت الساق بالساق আমি শপথ করছি কেয়ামত দিবসের আমি শপথ করছি সে নফসের যে ত্রুটি বিচ্যুতির জন্য নিজেকে ধিক্কার দেয় কি ধরে নিয়েছে যে সে মরে গেলে আমি তার অস্থিমজ্জাগুলো আর কখনো একত্রিত করতে পারবো না হ্যাঁ অবশ্যই আমি তা পারবো আমি তো বরং তার আঙুলের গিরাগুলোকেও পুনর্বিন্যস্ত করে দিতে পারবো এ সত্ত্বেও মানুষ তার সম্মুখের দিনগুলোতে শুধু পাপাচারী লিপ্ত হতে চায় সে জিজ্ঞেস করে কেমত কবে আসবে তুমি বলো যেদিন সবার দৃষ্টি ধাঁধাযুক্ত হয়ে যাবে যেদিনে চাঁদ নিষ্প্রভ হয়ে যাবে চাঁদ সুরুজ একাকার হয়ে যাবে সেদিন মানুষগুলো সব বলে উঠবে সত্যি তো কেমত এসে গেছে কোথায় আজ পালানোর জায়গা আমাদের ঘোষণা আসবে না আজ পালাবার জায়গা নেই নেই কোনো আজ ও ঠাঁই আছে একটাই এবং তা শুধু তোমার মালিকের কাছে সেদিন প্রতিটা মানুষকে জানিয়ে দেওয়া হবে কি আমল নিয়ে সে আজ হাজির হয়েছে আর কি আমল সে পেছনে রেখে এসেছে মানুষরা তো বরং নিজেদের কাজকর্মের ব্যাপারে নিজেরাই পর্যবেক্ষক যদিও সে নিজের সপক্ষে সেদিন নানা অজুহাত পেশ করতে চাইবে হেনবি ওহির ব্যাপার তুমি তাতে তাড়াহুড়ু করার উদ্দেশ্যে তার সাথে তোমার জিও নাড়িও না এর একত্র করা ও ঠিক মতো তোমাকে তা পড়িয়ে দেয়ার দায়িত্ব আমার উপর অতএব আমি যখন এই জিব্রাইলের মাধ্যমে তোমার কাছে কোরআন পড়তে থাকি তখন তুমি সে পড়ার অনুসরণ করার চেষ্টা করো অতপর তোমাকে এর ব্যাখ্যা বলে দেওয়ার দায়িত্ব আমার উপর না কখনো না তোমরা পার্থিব জগৎকেই বেশি ভালোবাসো এবং পরকালীন জীবনকে তোমরা উপেক্ষা করো সেদিন কিছু সংখ্যক মানুষের চেহারা উজ্জ্বল আলোয় ভরে উঠবে এ ভাগ্যবান ব্যক্তিরা তাদের মালিকের দিকে তাকিয়ে থাকবে আবার এদিন কিছু মানুষের চেহারা হয়ে যাবে উদাস ও বিবর্ণ তারা ভাবতে থাকবে এক্ষুনি বুঝি তাদের সাথে কোমর বিচন্নকারী আজাবের আচরণ শুরু করা হবে না কখনও নয় মানুষের প্রাণ যখন তার কণ্ঠনালী পর্যন্ত এসে যাবে তাকে বলা হবে এ সময় জাদুটনা ও ঝাঁড়ফুঁক দেয়ার মতো কেউ কি আছে সে তখন বুঝে নেবে যে অবশ্যই পৃথিবী থেকে এটাই তার বিদায় নেয়ার সময় আর এভাবেই তার এ জীবনের শেষ পা পরের জীবনের প্রথম পার সাথে জড়িয়ে যাবে আর সেদিনটি হবে তোমার মালিকের দিকে তার অনন্ত যাত্রার প্রথম সময় ফেলা অ সদ্য কা ওয়ালা অ সল্লা ওয়ালা কিং ক্যা জ্যা বা ওয়াট ইলা অগ্নি এট أولى لك فأولى ثم أولى لك فأولى أيحسب الإنسان أن يترك سدى ألم يك نطفة من من يمنى ثم ثم كان علقة فخلق فسوى فجعل منه الزوجين الذكر والأنثى أليس ذلك بقادر على أن يحيي الموتى এ জাহান্নামী ব্যক্তিটি সত্য স্বীকার করেনি এবং সত্যের দাবি মোতাবেক সে নামাজ প্রতিষ্ঠা করেনি বরং তার বদলে সে সত্যকে মিথ্যা প্রতিপন্ন করেছে এবং সত্য থেকে সে মুখ ফিরিয়ে নিয়েছে সে অত্যন্ত দম্ভ ও অহমিকা ভরে নিজের পরিবার পরিজনের কাছে ফিরে গেল আল্লাহ তাআলা বলবেন হাঁ এ পরিণাম ঠিক তোমাকেই মানায় এবং এটা তোমারই প্রাপ্য অতপর এ আচরণ শুধু তোমারই সাজে এটা তোমার জন্যই মানায় মানুষ কি ধরে নিয়েছে যে তাকে এমনি ছেড়ে দিয়ে রাখা হবে সে কি সময় এক ফোঁটায় স্খলিত শুক্রবিন্দুর অংশ ছিল না তারপর তা হল রক্তপিণ্ড অতপর তালা দেহ সৃষ্টি করে তাকে সুবিন্যাস্ত করলেন এরপর তিনি তার থেকে নারী পুরুষের চোড়া পয়দা করেছেন যিনি এদের বানিয়েছেন তিনি কি মৃতদের পুনরুজ্জীবিত করতে সক্ষম হবেন না